গৃহপ্রবেশ ধারাবাহিকের আজকের পর্ব। পর্বের শুরুতেই দেখা যায় তুফান নরম বিছানায় শুয়ে স্বপ্নের মতো আরাম করছে। সে ঘরের জিনিসপত্র একে একে দেখে আর ভাবে, সবই যদি নিয়ে যেতে পারি তাহলে দোকান খুলে দিব্যি রোজগার হবে। আলমারিতে সাজানো জামাকাপড় দেখে সে আরও খুশি হয়। হঠাৎ আদির ছবিটা হাতে নিয়ে বলে, তুই হলি মাকাল ফল আর আমি তুফান, বেবিডলের জন্যে আজ আমার জীবন সেট। তারপর ফ্ল্যাশব্যাকে দেখা যায় কিভাবে তুফান ইচ্ছে করে আদির গাড়ির দুর্ঘটনা ঘটায়, তারপর অজ্ঞান করার ওষুধ খাইয়ে ঋদ্ধি ও আদিকে অচেতন করে। তবে অজ্ঞান হওয়ার আগেই আদি তুফানকে দেখে ফেলে। তখনই তুফান বুঝতে পারে আদি দেখতে তার একেবারে হুবহু ডুপ্লিকেট। সুযোগ বুঝে সে আদির পোশাক পরে নেয়। এরপর মোহনা গাড়ি নিয়ে এসে আদি অজ্ঞান শরীর দেখে যায়। মোহনার ইশারায় আদি গাড়িতে তুলে দেওয়া হয়। মোহনা সতর্ক করে শুভলক্ষ্মী যেন কিছু টের না পায়, তা না হলে ডিল ভেস্তে যাবে। বর্তমানে ফিরে তুফান ভাবে, বেবিডল তো আমাকে একবারও ফোন করেনি। তাই সে ফোন করে। মোহনা রিসিভ করতেই কড়া গলায় বলে, আমি তোকে বলেছি যখন তখন ফোন করবি না, ধরা পড়ে গেলে ডিল ক্যান্সেল হয়ে যাবে। তুফান দম্ভ ভরে বলে, আমাকে ধরা এত সহজ নয়, তবে এখন আমার কাজ কি? মোহনা জানায়, এখন শুধু ওই বাড়িতে থাকাই তোর কাজ। ওই বাড়ির লোকদের আমি অনেক কষ্ট পেয়েছি, প্রতিশোধ নেব। এদিকে শুভ খাবার নিয়ে দরজায় এসে দেখে ভিতর থেকে আটকানো। সে ডাকতে থাকে। তুফান ভয় পেয়ে যায়, ফোনও কেটে দেয়। দরজা খুলতেই শুভ জিজ্ঞেস করে, দরজা কেন বন্ধ ছিল? আমি তো খোলা রেখেছিলাম। তুফান উত্তর দিতে গিয়ে প্রায় নিজের আসল ভাষায় ফাঁসে হয়ে যাচ্ছিল। মনে মনে ভাবে, বেবিডল যে সাত দিন ধরে কত কষ্ট করে আমাকে শিখিয়েছে, সবই বৃথা যাবে না তো? এরপর আবার ফ্ল্যাশব্যাক। মোহনা আদির ভিডিও চালিয়ে তুফানকে তার মতো করে কথা বলার ট্রেনিং দিচ্ছিল। প্রথমে তুফান ভুল করলে মোহনা রেগে গিয়ে বলে, তোকে দিয়ে কিচ্ছু হবে না। তখন তুফান চ্যালেঞ্জ নিয়ে বলে, আমি যা চাই তা করতে পারি। শেষে সে আদির মতো হুবহু কথা বলতে শিখে নেয়। শেষ দৃশ্যে শুভ মনে মনে ভাবে, আদিকে আজকাল কেমন অচেনা লাগছে, যেন অন্য কেউ।